নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো দেখো নতুন একটা রেসিপি, কাঁঠালের পকোড়া। দেখো কাঁঠালের তুলে নিয়েছি আর আলু চালটা ভিজিয়ে পিষে নিয়েছি। এবার আমি কাঁঠালটা আটিগুলো ছাড়িয়ে এটা একটু মিক্সিতে পিষে নেব। দেখো কাঁঠালটা আমি মিক্সিতে পিষে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখেছো। এবার আমি এটা ঢেলে নেব। দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি সব কাঁঠালের পেস্টগুলো নিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি একটু চিনি, কেন কাঁঠালটা এমনি মিষ্টি, অল্প করে চিনি দেবো। দেখো এইটুকু চিনি দেবো। এবার দিয়ে দেবো চালের গুঁড়ো। একটু লবণ দেব, কেননা বড়া পিঠে বানাবো, তার জন্য একটু লবণের দরকার। দেখো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে একটু মৌরি দিতে পারো, মৌরি দিলে বড়ার মধ্যে ভালোই লাগে। পুরো একদম তালের বড়ার মতো হয়েছে। দেখো আমার আরও কিন্তু চালের গুঁড়ো লাগবে এতে। আবারও আমি ভালো করে মিশিয়ে নেব।
দেখো আমি সুন্দর করে মেখে নিচ্ছি, কি সুন্দর হয়েছে দেখো, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমি কড়াইটা গরম করব, তেলটা গরম করে নেব। কড়াইটা গরম হচ্ছে, এবার আমি তেলটা দিয়ে দেবো। দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো দিয়ে দেবো। গ্যাসটা আমি কম করে দেবো। দেখো অনেকগুলোই একই সাইজের দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে আমি পাল্টে দিয়েছি যাতে এই পিঠটাও হয়ে যায়, আর গ্যাসটা আমার কম আছে যাতে আরামসে পকোড়াগুলো ভেতর থেকে হয়ে যায়, কাঁচা না থাকে।
দেখো কত সুন্দর বড়াগুলো হয়ে গেছে। বড়াগুলো এবার আমি তুলে নেব। দেখো কালারটাও কি সুন্দর এসেছে, খুশবুটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। দেখো এমন করে আমি পকোড়াগুলো সব বানিয়ে নেব। দেখো আমার কাঁঠালের পকোড়াগুলো কত সুন্দর বেনে গেছে, কি সুন্দর কালার হয়েছে, গোল গোল। দেখো ভেতর থেকেও কি সুন্দর হয়েছে, মোলায়েম আর সফট, খেতেও কিন্তু দারুণ হয়েছে, আর খুশবুটাও কিন্তু খুব সুন্দর এসেছে।